হ্যালো ইউটিউব বন্ধুরা, তোমাদের আজকে রবিবার স্বাগত জানাচ্ছি। তো খেতে বসে গেছি আমরা আজকে। তো দেখো এখানে করে নিয়েছি হচ্ছে তোমার কি, এটা এটা করেছি হচ্ছে ওই শাক করেছি, বেতো শাক না গো,
শাক।
বেতো শাক,
বেতো শাক করেছি কাটা কাটা করে, এই যে এনার পাতে দিয়ে দিলাম। আজকে রবিবারে একসাথে একটু একটা দিনই একটু খাওয়া দাওয়া হয় আমাদের।
আমাকেও দাও, আমাকেও দাও।
এই যে ছেলের পাতে দিয়ে দিলাম, একটু দেবো?
না থাক এইটুকু।
আচ্ছা এবার আমি নিয়ে নিলাম, আমার তো খুব ভাল লাগে।
তুমি তুমি পুরোটা নিয়ে নাও।
না দাঁড়া থাক, দেখছি যদি আবার কেউ নেয় তখন দেখবো।
বেতো শাক, মটরশুঁটি
তো বেতো শাক দিয়ে আমার খুব ভালোই লাগে বেতো শাকটা, সত্যি কথা বলতে। এই শুধু পালং শাক খেতে ভালোবাসি আমি, পালং শাক খুব একটা ভালোবাসি না, তাও খাই, কিন্তু বেতো শাকটা ভালো লাগে। ভালোই হয়েছে না শোনো,
ভালোই হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
একটু কাদা কাদা করে করেছি, মানে ভাজা ভাজা করিনি।
এরকমই করে।
হুম, বেতো শাক এমনি একটু গলে যায়,
উইদাউট তেল করবে আরো ভালো লাগে, না তেল দেওয়া না একদম।
তেল সেরকম দিই, এইটাই তেল লাগে না এই শাকে, জানিস তো। যাই হোক, তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা অনেকেই কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো আমি পড়ি, সত্যি খুব ভালো লাগে। তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত যে ভালো লাগে আমার ভিডিওগুলো, তাতে আমি খুব খুশি। তো এরকমই আমার পাশে থাকবে সবাই। আর নতুন যারা দেখো আমার ভিডিও, একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে খাওয়ার সময় এই প্রথম দিকেই ভিডিওটার প্রথম দিকেই এই কথাগুলো বলছি, কারণ অনেকে স্কিপ করে করে দেখে তো, তাই একটু প্রথম দিকেই বললাম যাতে তোমাদের ধৈর্যটা থাকে, তাই তো।
একদম।
যাই হোক, আজকে অনেক কিছুই রান্না করেছি, তোমরা একটু সাথে থাকো, দেখতে পারবে কি কি আমি রান্না করেছি আর কি কি দিয়ে খাই। এই দেখো পুরো মধু ফেল।
মাছের টাটকা মাছ, একদম টাটকা মাছ, সুন্দর লাগে।
হুম, ভালো লাগছে মাছটা।
মাছ তো নয়, মধু।
কি যেন মাছ এটা, ভুলেই যাই শুধু নামগুলো, ছাটিং মাছ।
খাঁটি।
কে কে ভালোবাসো বন্ধুরা তোমরা কিন্তু একটু বলবে, হ্যাঁ, কারণ ছাটিং মাছটা অনেকেই পছন্দ করে, আর অনেকে খায় না সামুদ্রিক মাছ বলে। আমার খুব ভালো লাগে, বেশি মাংস মানে বেশি ইটা পাওয়া যায়, মাংসটা পাওয়া যায়, মা কাটা নেই একদম।
মাছটা কাটা কম,
হুম
তার টেস্টও আছে তো, টেস্ট আছে।
হুম এই দেখ, এই যে এরকম খুলবে, এরকম নেবে, দারুণ
জমে যাচ্ছে নাকি?
জমে ক্ষীর পুরো।
পেঁয়াজ হলে ভালো হতো একটা নাকি?
এর মধ্যে পেঁয়াজ দিয়েছি তো,
হুম,
হুম।
পেঁয়াজ দিয়েছি তো, পাচ্ছিস না?
কাঁচা পেঁয়াজ।
না কাঁচা পেঁয়াজ আমি এর সাথে খাবো না। তুমি নেবে আমার?
অনেকটা লাগে।
হুম,
কি গো, এইটা দেবো না এইটা দেবো? এই যে এটা হচ্ছে সেই ইয়ে মাছটা, এটা খাও, এটা খাও।
দাও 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 দাও, এত খাবো
এই যে এটা চলে গেল আমার কর্তা মশাইয়ের পাতে, কারণ উনি চিকেনটা খাবে না বলছে আজকের, তাই তো?
পাতে। ওয়াও বাহ,
আমি কিন্তু খাবো।
আমি চিকেন খাবো বলে তাই বললাম তুমি তাহলে বসে বসে মাছ খাও। এই দেখো লেগ পিস, তোকে দেবো একটা?
লেগ পিস তুমি না না লেগ পিস আমি নেবো না।
আমার দুটো আছে, নে একটা নে, নিবি?
তুমি আগে নাও তো তোমারটা ব্যাং।
এই নে তোকে দিয়ে দে। না না, এই যে ছেলেকে দিলাম, একটু ঝোলও দিলাম, আর আমি এই দেখো চিকেন নিয়ে নিলাম। নেবো
ওকে একটু দাও, তুমি তো এক গাদা নিয়ে নিচ্ছ।
দেখো কি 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 চিকেন দিয়েছে ছোট ছোট।
তো কি দেবো তোকে? লেগ পিস তুই তো বললি না আমি নেবো না।
এই সব চিকেন দাও একটা।
কোনটা বল? এটা এটা দেবো?
এটা। হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
তো এবার আমি চিকেন খাবো। তোমার কি ঝাল লেগে গেছে নাকি?
ঝাল আছে।
এই দেখো।
ভালো।
হুম, একটু ভাত নিবি?
না, একটু পরে নেবো, তুমি খাও না, খাও।